আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহসানুল হক আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে শুক্রবার, আর শুক্রবার মানে ছুটির দিন, আর ছুটির দিন মানেই ঘুরে বেড়ানো। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একেবারে নতুন একটি জায়গায়, যেখানে আমরা আর কখনো কোনো দিন যাইনি। ঠিক সেই জায়গাটি আজকে আমরা যাব। আজকে যাচ্ছি আমরা কুয়েতের একমাত্র ফিশারি ঘাট শার্কে। কিছু মাছ কেনার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। সেখানে সারা রাত সাগর থেকে মাছ ধরার পর সকালে এবং বিকালে নিলামে বিক্রি হয় এবং সেই মাছ পাইকারি দরে বিক্রি করা হয় এবং খুবই অল্প মূল্যে। এবং সেখান থেকে কিছু মাছ কেনার জন্য আমরা আজকে যাচ্ছি সেই শার্ক ফিশারি ঘাটে। বন্ধুরা, আরব বিশ্বে যখন শীতকাল তখনই হচ্ছে বসন্তকাল, আর যখন শীতকাল চলে আসে তখন আরব বিশ্বে সবুজে ফুল ফলে ভরে ওঠে। আর কুয়েতেও এই মুহূর্তে চলছে শীতকাল, তাই আপনারা দেখতেই পাচ্ছেন কুয়েতের রাস্তার দুই পাশে সবুজ বৃক্ষের সমারোহ। আর বন্ধুরা, সবুজ দেখতে কার না ভালো লাগে, মনে হচ্ছে যেন আমরা এক টুকরো বাংলাদেশে আছি। বন্ধুরা, দেখতে দেখতে আমরা মনে হয় সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। ওই তো দেখা যাচ্ছে শার্কের সে বড় বড় উঁচু বিল্ডিংগুলো। আমরা শার্ক ফিশারি ঘাটের অতি নিকটেই আছি এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যাব। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে চলে আসলাম। এই হচ্ছে আমাদের সেই শার্ক ফিশারি ঘাট, যেখানে আমরা আসছি আজকে ঘোরার জন্য এবং কিছুক্ষণ ঘুরবো এবং তারপর এখানে নিলামে যে মাছ বিক্রি হয় সেখান থেকে অল্প মূল্যে কিছু মাছ আমরা আমাদের জন্য কিনে নিয়ে যাব। এবং এই হচ্ছে শার্ক ফিশারি ঘাট। তো আমাদের সঙ্গেই থাকুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি আমাদের সেই শার্ক ফিশারি ঘাটের সেই ভিতরে, যেখানে নিলামে মাছ বিক্রি করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে সকাল থেকে যে ট্রলার দিয়ে যে মাছ নিয়ে আসছে জেলেরা মাছ মেরে, সেই মাছ এখানে স্তূপ করে রাখা হয়েছে নিলামে বিক্রি করার জন্য। এবং দুইবার নিলাম হয়, একবার সকালে এবং একবার বিকেলে। এবং যারা রাতভর মাছ মারে তাদের নিলামটা হয় সকালবেলা, এবং যারা সারাদিন মাছ মারে সে নিলামটা হয় বিকেলবেলা। তো দেখতেই পাচ্ছেন হরেক রকমের মাছ, কাঁকড়া এবং সামুদ্রিক মাছ। এখানে সম্পূর্ণ সামুদ্রিক মাছের মেলা এবং বিশাল বড় বড় মাছ পাওয়া যায় এখানে। অনেক রকমের মাছ এখানে দেখতে পাওয়া যায়। বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে অসংখ্য মানুষের ভিড় লেগেই থাকে, কারণ খোদ কুয়েতিরাও এখান থেকে মাছ ক্রয় করে থাকেন। কারণ কুয়েতিরা জানেন এখানে সাগর থেকে নিয়ে আসা একেবারে টাটকা মাছ তারা এখান থেকে ক্রয় করতে পারেন এবং তারা তাদের ইচ্ছে মতো যে মাছটি তাদের দরকার তারা সেই মাছটি এখানে পেয়ে যান। যার কারণে এখানে শুধু কুয়েতিই নন, অনেক আজনবিও এখান থেকে সস্তা দামে মাছ ক্রয় করার জন্য চলে আসেন। তাই আজকে আমরাও চলে আসলাম এই ফিশারি ঘাটে কিছু মাছ ক্রয় করার জন্য। বন্ধুরা, এই ফিশারি ঘাটটা দুই ভাগে বিভক্ত। এক ভাগে বিক্রি করা হয় সমুদ্র থেকে নিয়ে আসা সামুদ্রিক মাছ এবং অপর পাশে রয়েছে সুপার মার্কেট, যেখানে আপনি তাজা ফলমূল, শাকসবজি এবং মাছ, সমুদ্র থেকে মাছ ধরার মতো যাবতীয় যন্ত্র পেয়ে যাবেন আপনি। বড়শি এবং বড়শির জন্য যা যা দরকার আংশিক যন্ত্রপাতি সবই এখানে পেয়ে যাবেন। এখানে অনেক কুয়েতিরা এবং আজনবিরা শখ করে সাগর থেকে বড়শি দিয়ে মাছ ধরে থাকে। তাই তারা এখানে দোকানিরা অনেক জাতের বড়শি এবং বড়শির সাথে যে আংশিক যন্ত্র দরকার সবগুলো যন্ত্র নিয়ে তারা পসরা সাজিয়ে বসে আছেন। বন্ধুরা, এখনও নিলামের সময় হয়নি, যার কারণে মানুষের সংখ্যা অনেক কম। এবং আপনারা জেনে থাকবেন কুয়েতের যত বড় বড় সুপার মার্কেট রয়েছে এবং যত বাকালা রয়েছে, যারা মাছ বিক্রি করে থাকেন তারা এই কুয়েতের এই ফিশারি মার্কেট থেকেই মাছ নিয়ে খুচরা দামে বিক্রি করে থাকেন।
বন্ধুরা, এই ফিশ মার্কেটে আপনি নানান ধরনের মাছ পেয়ে যাবেন। চিংড়ি থেকে শুরু করে ইলিশ, লইটকা, ভেটকি এবং কোরাল, কাঁকড়া, সামুদ্রিক যাবতীয় মাছ আপনি এখানে পেয়ে যাবেন। এবং এই পুরো মার্কেটটা বন্ধুরা ঘুরে দেখতে দেখতে আমাদের একেবারে পা ব্যথা হয়ে গেছে এবং আমরা প্রায় ক্লান্ত হয়ে গেছি। তাই আমরা এখন একটু চলে যাব বাহিরে, কারণ বাহিরের প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য আমাদের মনগুলো আনচান করছে। আমরা এখন দেখব যে সারা রাত ব্যাপী মাছ ধরার পর ছোটো ছোটো ডেঙ্গি নৌকাগুলো বা ট্রলারগুলি কীভাবে এসে নোঙ্গর করে তা দেখার জন্য আমরা এখন চলে যাব বাহিরে। তো বন্ধু, আমাদের সাথে আপনারাও চলুন বাহিরের দৃশ্য দেখার জন্য। তো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম একেবারেই ফিশারি ঘাটে, যেখানে সারা রাত এবং সারা দিন মাছ মারার পর জেলেরা তাদের ছোট ছোট যে ডিঙ্গি নৌকা এবং ট্রলারগুলো যেখানে এসে নোঙ্গর করে ঠিক সেই জায়গাটাই। তো সেই জায়গাটা দেখতে একেবারেই অনেক সুন্দর এবং এই ট্রলারের নৌকাগুলো দেখতে সেই ওই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখন সেই সাদা কালো টিভির পর্দায় দেখতাম যে আলিফ লাইলার যে ছোটো ছোটো জাহাজগুলি, যে সিন্দাবাদের যে জাহাজগুলি, ঠিক সেই জাহাজগুলোর মতোই দেখতে এই কাঠের নৌকাগুলো। এই নৌকাগুলোতেই তারা রাত দিন ধরে মাছ ধরে থাকে এবং এখানেই তাদের জীবন এবং বসবাসের স্থায়ী ঠিকানা। বন্ধুরা, এই ট্রলারগুলিতে যারা মাছ ধরে থাকে তারা বেশিরভাগই মিশরের নাগরিক এবং সিরিয়ার নাগরিক। বন্ধুরা, শুধুমাত্র পেটের দায়ে এবং পরিবারের কথা চিন্তা করে তারা এই কাজগুলো করে থাকে, কারণ এই কাজগুলি অনেক কঠিন এবং অনেক কষ্টের হয়ে থাকে। কারণ রাত দিন তাদের কাটে এই বিশাল সাগরের উপর। ঝড় তুফানকে উপেক্ষা করে তাদেরকে এই জীবিকা নির্বাহ করতে হয় শুধু পরিবারের কথাই চিন্তা করে, কারণ সে যে একজন পুরুষ, আর পুরুষ মানেই পরিশ্রম, পুরুষ মানেই সংগ্রাম।
বন্ধুরা, এই ট্রলারগুলিতে রয়েছে থাকা এবং খাওয়ার ব্যবস্থা। এখানেই রয়েছে তাদের জীবনযাপনের সম্পূর্ণ উপকরণ, কারণ তারা রাত এবং দিন এখানেই থাকেন, এখানেই রান্নাবান্না হয়, এখানেই ঘুম, কারণ তাদের আর যাওয়ার মতো কোনো জায়গা নেই। শুধু মাছ মারা শেষ হলে তারা ফিরে আসে ফিশারি ঘাটে এবং এখানে পাইকারিভাবে মাছ বিক্রি করে আবার রাত হলে চলে যায় সেই গভীর সমুদ্র সেই মাছ ধরার জন্য। বন্ধুরা, এইমাত্র একটি ছোট্ট স্পিডবোট এসে নোঙর করেছে এইখানে এবং তারাও সারা রাত মাছ ধরার পর এইমাত্র এসে ঘাটে ভিড়ল এবং তারা তাদের মাছ নিয়ে তারা চলে যাচ্ছে ফিশারি ঘাটে এবং একজন ভাই হাত উঁচিয়ে আমাদেরকে হাই দিল। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা মনে হয় ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে আসছি। বন্ধুরা, এখানে যে বড় বড় গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো দিয়ে এইখান থেকে পাইকারি দরে মাছ ক্রয় করার পর নিয়ে যাওয়া হয় বিশাল বড় বড় জামিয়া বা সুপার মার্কেটে, যেখানে খুচরা মূল্যে মাছগুলো বিক্রি করা হয়। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা হয়তো বা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব। আমি Ahsanul haque. সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।